আজকের ভিডিওতে অনেক কিছু থাকছে, আশা করি সবারই অনেক বেশি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রাকৃতিক দৃশ্য, বাচ্চাদের মজা, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমার নানু বাসা থেকে আমার আম্মুর ফুপির বাসায়, মানে আমার আরেক নানু বাসায়। যাওয়ার পথে প্রকৃতির এই মনোরম দৃশ্য উপভোগ করছিলাম আর ভাবছিলাম কখন পৌঁছাবো নানু বাসায়, কারণ সেখানে আমার সব কাজিনরা আছে, অনেক বেশি মজা করব আমরা সবাই মিলে। আমি, আমার মা বাবা আর আমার বোন যাচ্ছিলাম। এখন আমরা মিষ্টি কিনতে চলে এসেছি আর এখানে কোনো ভালো দোকান পাচ্ছিলাম না। মিষ্টি একটা দোকানই ছিল সামনে, তাই এখান থেকে আমরা মিষ্টি কিনতে চলে এসেছি। আর আমার আম্মুর অনেক দই খেতে ইচ্ছে করলো, তাই আম্মু একটা দই কিনে নিল। আর আমরা মিষ্টি কিনে এখন আবার রওনা দিয়েছি। গ্রামে এসে যদি মাটির বাড়িতে থাকতেই না পারি তাহলে তো আর গ্রাম গ্রাম ফিলিংসটাই আসে না। আগে আমার নানুর বাসাও মাটিরই ছিল, কিন্তু এখন তো আর সেটা নেই, তাই আর এই মাটির বাড়িতে উপভোগ করতে পারি না। তো এখানে আসলে আসলে অনেক বেশি ভালো লাগে মাটির বাড়িতে। আর যখন সব কাজিনরা একসাথে হই তখন তো অনেক বেশি মজা হয়। এই তো এখানে হচ্ছে আমার এক খালাতো ভাই, ও গোসল করছিল। আমার তো দেখেই মনে হচ্ছিল ছোটোবেলার কথা। তারপর চোখে পড়লো যে অনেক বড় বড় অনেক জাম্বুরা গাছে ঝুলে আছে। মাশাল্লাহ, অনেকগুলো জাম্বুরা ধরেছে গাছে। এরপর আমি একটু কাছ থেকে দেখতে গেলাম আর আমি কিন্তু হাতেই নাগাল পাচ্ছিলাম জাম্বুরাগুলা। আর ঠিক জাম্বুরা গাছের পাশে এখানে একটা দোলনা টাঙানো ছিল। আমার বোন তো বসেই দোল দোল খেলা শুরু করলো। আর দোলনাটা কিন্তু অনেক মজবুত, দুই তিনজন একসাথেই বসতে পারে, সহজে ছিঁড়বে না। আমার দুই বোন বসেই এই দোলনা খেলছিল। আর আমি চলে গেলাম দেখতে যে খাবার দাবার কতটুকু কি হলো। আমার আঙ্কেল আবার অনেক ভালো রান্না পারে, তো আমার আঙ্কেলই হচ্ছে বিরিয়ানি, ফিরনি সব রান্না করেছে। তারপর ভাবলাম বোনদের নিয়ে একটু বাইরে বের হওয়া যায়। আর বাইরে অনেক বেশি বাতাসও ছিল, দুপুর টাইম, রোদ সাথে বাতাস, ওয়েদারটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই নানু বাসার আশেপাশের সিনগুলো এত বেশি সুন্দর যে কি বলবো। অনেক অনেক গাছপালা, অনেক অনেক ফুলেরও গাছ রয়েছে। ন্যাচারালি যা হয় যে আমার ভাই বোন আমি কোনো ভিডিও বা ছবি তুলতে আসলেই ওরা বিরক্ত করে, সেটাই করছিল। এরপর আমার খালাতো বোন অনেক সুন্দর একটা জায়গায় আমাকে নিয়ে এসেছে, আর জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানে এত বেশি বাতাস ছিল, একটু পর ভিডিওতেই দেখতে পাবেন যে বাতাসে গাছপালাগুলো কিভাবে নড়ছিল। এরপর সামনে দেখতে পেলাম যে একটা মাচা রয়েছে, আর ভাবলাম যে মাচায় বসে থাকা যাক বাতাসের মধ্যে। ফেসবুকে যখনই ঢুকি তখনই দেখি যে বন্যায় এত মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, মনটা অনেক খারাপ হয়ে থাকে।
তো এখানে এসে আমার একটু ভালোই লাগছিল। যারা এই ভিডিও দেখছেন তারা তো সবাই জানেন দেশের অবস্থা, দেশের মানুষের অবস্থা। যে যতটুকু পারেন ততটুকুই সাহায্য করার চেষ্টা করবেন। আর এখনও পর্যন্ত তো বলাই হয়নি এই নানু বাসায় আসার মেন উদ্দেশ্যটা কি। এখানে আসার মেন উদ্দেশ্য ছিল আমার যে নানা ভাই, উনি তো অনেক আগেই মারা গিয়েছে, তো ওনার জন্য একটা মিলাদের আয়োজন করা হয়েছে, তার জন্যই মূলত এখানে আসা। আমি আর আমার বোন মাচায় বসে গল্প করছিলাম, তো দেখতে পেলাম যে বাচ্চারা গাছে উঠেছে। তো আমি ভাবলাম আম পাড়ছে কিনা। হঠাৎ ভাবলাম যে এই সময় আম কোত্থেকে আসবে। কাছে এসে জিজ্ঞেস করলাম যে তোমরা কি আম পাড়ছো? তো ওরা বলছে আম কেন পারবো, আমরা খেলছি। ওরা যে কীভাবে দুলছে আমার তো দেখেই ভয় লাগছে যে কখন গাছ থেকে পড়ে যায়, হাত পা ভেঙে না যায়। কিন্তু ওদের তো গাছে উঠে অভ্যাস, ওরা এখানে খেলে। তো একজন হচ্ছে গাছ থেকে নামছিল ঝুলে ঝুলে, তো আমার তো দেখেই ভয় লাগছিল যে যদি পড়ে যায় তাহলে কি হবে। কিন্তু না, দেখলাম ওরা ভালোই মজা করছিল এখানে। আমারও দেখে বেশ ভালোই লাগছিল। অনেক দিন গাছে উঠি না, ওদের দেখে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, যখন আর কি নানু বাসায় যে গাছে উঠতাম, লিচু পাড়তাম, আম পাড়তাম। আমার দাদু বাসায় কিন্তু অনেক আম গাছ রয়েছে, আর সেখানে হচ্ছে আমি, আমার চাচাতো ভাই, ও হচ্ছে গাছে উঠে আমরা আম বসে বসে খেতাম, পাকা আম। তো সেই দিনগুলো তো আর ফিরে পাবো না, কিন্তু ওদের দেখে ভালোই লাগে। এখানে আবার দেখছিলাম যে দূর থেকে বাচ্চারা পানিতে ঝাঁপ দিচ্ছে। আমি আবার পানি অনেক বেশি ভয় পাই, কখনো আমি নদীতে নামিনি। আমি ওদের জিজ্ঞেস করছিলাম যে তোমাদের কি ভয় লাগে না? বলে কি না, আমরা তো রোজই এখানে ঝাঁপ দিই। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশের জায়গাটা কত বেশি সুন্দর, আর আকাশটা ওই দিনের অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু অনেক বেশি গরমও ছিল। এজন্য বললাম যে তাড়াতাড়ি চলো বাসায় চলে যাই। কিন্তু হঠাৎ দেখতে পেলাম যে আমার এক মামাতো বোন আমার জন্য ফুল নিয়ে এসেছে, আর ও এতটা সুইট, আমার জন্য অনেক কষ্ট করে ফুল নিয়ে এসেছে। এরপর বাসায় এসে দেখলাম যে এখানে খাওয়া দাওয়া চলছিল, যেহেতু মিলাদ তাই ছাত্রদের খাওয়াচ্ছিল এখানে। যারা এই ভিডিওটি দেখছেন সবাই দোয়া করবেন আমার নানা ভাইয়ের জন্য। তো এরপরে আমরাও খেয়ে ফেলেছিলাম, আর বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। তারপর ঘরে বসে বসে আমার বোন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল। ও কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। ও মেহেদি দেওয়ার সময় আমি তো পুরো ঘুমিয়ে পড়ছিলাম। এরপর হচ্ছে বাইরে চলে যাই আবার একটু হাঁটতে। কেউ চাইলে এই মেহেদির ডিজাইনটা কপিও করতে পারেন, আমিও যদিও গুগল থেকেই বের করে দিয়েছিলাম ওকে। এরপর বিকেলের টাইমে আমাদের সব কাজিনরা হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম। তো আমরা হচ্ছে অনেকগুলো কাজিন ছিলাম, গাড়িতে তো জায়গাই হচ্ছিল না। একের পর এক কাজিনরা আমরা শুধু ঢুকছিলামই গাড়ির মধ্যে, অনেক বেশি চাপাচাপি করে বসেছি। আর যেহেতু আমরা সবাই ভাই বোন, তাই আমাদের অনেক বেশি মজাই লাগছিল। এই তো আমরা চলে এসেছি। আমরা মূলত চসুন্দরের যেই কুড়ে ঘর রেস্টুরেন্ট সেখানে এসেছিলাম। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, আর এখন ছবি তুললে বেশি ভালো লাগবে না, তাই আমি আর ছবি তুলিনি। এখানে আমার বোনরা ছবি তোলায় অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। এরপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে গ্রামের রেস্টুরেন্টগুলো কেমন হয়। আসলে এটা গ্রামও না, শহরের মতোই। আর ওইদিকে তো সবাই ছবি তুলতে ব্যস্ত।
এরপর আমরা ভেতরে চলে যাই। ভেতরে গিয়ে সবাই বসে পড়ি একসাথে। আমরা অনেকজন গিয়েছিলাম, আমরা ছিলাম 9 জন, সাথে বাচ্চাও ছিল আমার একটা বোনের। তো আমার বোনের হাজব্যান্ড মানে ভাইয়া হচ্ছে সবার জন্য ফ্রাইড রাইস অর্ডার করে। অর্ডার করার 30 মিনিট পরে হচ্ছে আমাদের অর্ডারটা চলে আসে। তারপর ভাবলাম খেতে খেতে একটু ফুড ব্লগিং করা যায়। আর খাবারটা কিন্তু ভালো ছিল। আর চাইনিজ ভেজিটেবল থাকলে তো আমার কোনো কথাই নেই, যেখানেই চাইনিজ ভেজিটেবল আমি অবশ্যই খাবো। চাইনিজ ভেজিটেবল আমার অনেক বেশি পছন্দের। অল্প খাবার খাওয়ার পরেই কিন্তু আমাদের পেট ভরে যায়, কারণ হচ্ছে দুপুরবেলা আমরা বিরিয়ানি খেয়েছি, তো এই জন্য আমরা আর খুব বেশি খেতে পারিনি। আর বাচ্চারা তো খেতেই পারছিল না, তাই তাদের জন্য আমরা পার্সেল করে বাসায় নিয়ে আসি। এরপর হচ্ছে বাইরে হেঁটে দেখছিলাম যে লাইট অন করার পরে কেমন লাগে, ভালোই লাগছিল। আর এদিকে রাত হয়ে যাচ্ছিল, 8টা 8:30 বেজে যাচ্ছিল। তো বাসায়ও আম্মুরা বলছিল জলদি চলে যেতে, তো এরপর আমরা রওনা দিয়ে দিই। বাসায় আসার পরও আমরা কাজিনরা মিলে অনেক বেশি আড্ডা দিয়েছি, লুডো খেলেছি, অনেক রকমের খেলা খেলেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।